আজকে আমরা দেখব কিভাবে প্রশ্ন ভান্ডার থেকে বিশেষ করে প্রথম থেকে পঞ্চম শ্রেণীদের অর্থাৎ প্রাইমারি শিক্ষার্থীদের জন্য পরীক্ষা তৈরি করতে হয়। প্রথমে যখন আপনি WritixAI এর হোম পেজে আসবেন তখন বিভিন্ন ধরনের ব্যবহারকারীর জন্য বেশ কিছু অপশন দেখতে পারবেন। শুরু করার জন্য প্রাইমারি শিক্ষার্থী লেখা অংশটি খুঁজে বের করুন এবং এটিতে ক্লিক করুন। এটি প্রথম সারির প্রথম দিকে রয়েছে, এই যে বড় আইকন যেটা আছে সাদা প্রাইমারি শিক্ষার্থী লেখা ওইটাই। তারপর এখানে ক্লিক করলে আপনি প্রশ্ন ভান্ডারের ইন্টারফেসে চলে যাবেন, যেখানে আপনি আপনার পরীক্ষা যেটা রয়েছে সেটি কাস্টমাইজ করতে পারবেন। ভিউ কোশ্চেন ব্যাংক শিরোনামের একটি পপ আপ উইন্ডো আসবে, এখানে মূল কাজটা হবে। প্রথমে আপনাকে শিক্ষার্থী শ্রেণী নির্বাচন করতে হবে। ক্লাস ক্যাটাগরি এর ড্রপ ডাউন মেনুতে ক্লিক করে উপযুক্ত শ্রেণীটি বেছে নিন। এই tutorial এর জন্য আমরা চতুর্থ শ্রেণী নির্বাচন করব। এরপর Subject কোর্স ড্রপডাউনে যান। আপনি নির্বাচিত শ্রেণীর জন্য উপলব্ধ বিষয়গুলোর একটি তালিকা দেখতে পাবেন। উদাহরণ হিসেবে আমি ইসলাম চতুর্থ শ্রেণী নিচ্ছি। যখন আপনি একটি বিষয় নির্বাচন করবেন, WritixAI স্বয়ংক্রিয়ভাবে সেই কোর্সের উপলব্ধ অধ্যায়গুলো নিচের বক্সে লোড করবে, অর্থাৎ যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো নিচে দেখাবে। আপনি যখন সাবজেক্টটা চয়েস করবেন তখন এখানে আপনি সব টপিকের তালিকা দেখতে পাবেন অথবা সব Chapters দেখতে পারবেন। WritixAI এর একটি দারুণ ফিচার হলো আপনি একাধিক অধ্যায় নির্বাচন করে একটি পরীক্ষা তৈরি করতে পারবেন। এই কাজটা করার জন্য আপনার কিবোর্ডের কন্ট্রোল বাটন আর আপনি যে যে অধ্যায়গুলো সিলেক্ট করতে চান সেগুলোতে ক্লিক করবেন। আমাদের উদাহরণের জন্য আমরা কয়েকটা অধ্যায় নির্বাচন করছি, যেমন আখলাক, ইবাদত, ইমান ও আকায়েদ, কুরআন মাজিদ শিক্ষা, নবী রাসূলগণের পরিচয় ও জীবন আদর্শ, বলতে গেলে সবগুলোই আমরা সিলেক্ট করলাম। তারপর অধ্যায় তালিকার নিচে আপনাদের আরও দুইটা গুরুত্বপূর্ণ অপশন রয়েছে, যেগুলো হচ্ছে যে কোয়েশ্চেন টাইপ আর কোয়েশ্চেন্স। তাহলে এখন প্রথমে সিলেক্টেড কোয়েশ্চেন টাইপে ক্লিক করুন। আপনি এখানে বিভিন্ন ধরনের অপশন দেখতে পাবেন, যেমন MCQ, True/False এবং ফিল গ্যাপস। এছাড়া আরও অনেক রয়েছে। এখানে লেকচার শিটস রয়েছে, যেটা দিয়ে আপনারা যারা teachers রয়েছেন লেকচার শিট তৈরি করতে পারবেন আপনার ক্লাসে ভালোভাবে অথবা সুবিধা করে পড়ানোর জন্য। তাহলে আমরা এই পরীক্ষার জন্য শুধু MCQ বেছে নিচ্ছি। এখন প্রশ্নের সংখ্যা #questions drop ডাউনে ক্লিক করুন। কোয়েশ্চেন্স দিয়ে আপনার প্রশ্ন কতগুলো থাকবে ওইগুলাই নির্ণয় করতে পারবেন। আপনি চাইলে এক সিলেক্ট করতে পারেন যদি আপনার একটা প্রশ্ন লাগে, আর সর্বোচ্চ 50টা পর্যন্ত প্রশ্ন নিতে পারেন। চলুন একটা দ্রুত অনুশীলনের জন্য আমরা 10টা প্রশ্ন নিই। এখন আপনার সব সিলেক্ট করা সম্পন্ন হলে শ্রেণী, বিষয়, অধ্যায়, প্রশ্নের ধরন এবং প্রশ্নের সংখ্যা সবগুলো সিলেকশন করা হয়ে গেলে ভিউ কোয়েশ্চেন্স বাটনে ক্লিক করবেন। WritixAI এখন আপনার কাস্টম পরীক্ষা যেটি রয়েছে সেটি তৈরি করবে। আপনি স্ক্রিনে সব প্রশ্ন দেখতে পাবেন। প্রতিটি প্রশ্নের উত্তর সাবধানে দিন। সব প্রশ্নের উত্তর দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে ডান দিকে যান এবং সাবমিট আনসার্স বাটনে ক্লিক করুন। WritixAI এর সঙ্গে সঙ্গে আপনাকে আপনার ফলাফল দেখাবে। আপনি আপনার মোট স্কোর, কয়টি প্রশ্ন সঠিক হয়েছে এবং কয়টি ভুল হয়েছে তা দেখতে পারবেন। প্ল্যাটফর্মটি আপনার উত্তরের একটি বিস্তর পর্যালোচনাও প্রদান করে। প্রতিটি প্রশ্নের জন্য আপনি আপনার দেওয়া উত্তর এবং সঠিক উত্তর দেখতে পাবেন, যা ভুল থেকে শিখতে খুবই সহজ করে তোলে। সবশেষে আপনার অগ্রগতি ভালোভাবে বোঝার জন্য আপনি পারফরম্যান্স ট্যাবে দেখতে পারেন। এই অংশটি আপনার পরীক্ষার ইতিহাসের একটি বিস্তারিত চিত্র দেয়। আপনি আপনার পারফরম্যান্সের যে ট্রেন্ড রয়েছে অথবা আপনি বিগত কয়েকদিন ধরে কীরকম পারফর্ম করছেন, এটি একটা পাই চার্টে দেওয়া হবে। এই কালার যেটা রয়েছে সেটি হচ্ছে সঠিক উত্তর, আর যেটি লাল কালার রয়েছে তা হলো ভুল উত্তর। এবং পূর্ববর্তী প্রতিষ্ঠা আপনার পারফরম্যান্সের একটি বার গ্রাফ দেখতে পারবেন। আপনার আয়তলেখ, এটি আপনার উন্নতি ট্র্যাক করার এবং কোনো কোনো ক্ষেত্রে আরো অনুশীলন প্রয়োজন তা চিহ্নিত করার একটি দারুণ উপায়। এই তো হয়ে গেল। WritixAI এর প্রশ্নভান্ডার ব্যবহার করে প্রাথমিক শিক্ষার্থীদের জন্য কাস্টম পরীক্ষার প্রশ্ন তৈরি করা খুব শক্তিশালী এবং সহজ।
আপনি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা শুধু অনুশীলন করতে চান না কেন, এই টুলটিতে আপনার প্রয়োজন সবকিছুই রয়েছে। আশা করি এই tutorial আপনার জন্য সহায়ক হবে। আরও ভালো খবর হলো 3 দিন আপনি WritixAI বিনামূল্যে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আরও tutorial জন্য subscribe করতে ভুলবেন না।